আজ প্রথমেই আপনাদের উপস্থিত সমস্ত সাংবাদিকদের আন্তরিক অভিনন্দন জানাচ্ছি আজ আপনাদের ডেকেছি আমাদের ধুলিয়ানের উপকণ্ঠে পুরাতন ডাকবাংলা মোড়ে আগামী শনিবার অর্থাৎ ত্রিশে আগস্ট জনপ্রিয় সুইটস অ্যান্ড ক্যাফের নতুন শোরুম উদ্বোধন হচ্ছে আমাদের আগের একটা প্রতিষ্ঠান রয়েছে ধুলিয়ানের ঘোষপাড়াতে জনপ্রিয় সুইটস আমরা এখানে আবার আগামী পরশু থেকে নতুন নতুন করে আবার এখানে একটা শোরুমের উদ্বোধন করতে চলেছি আপনাদের আমরা আপনাদের চ্যানেলের মাধ্যমে এলাকাবাসীকে একটাই বার্তা দিতে চাইছি যে আপনারা দীর্ঘদিন ধরে আমাদের পাশে জনপ্রিয় সুইটসের পাশে রয়েছেন আপনাদের সর্বাত্মক সহযোগিতা আমরা পেয়েছি আমরা চাই আমাদের এই নতুন করে আবার পথ চলা বাংলার শোরুমের পথ চড়াই আপনাদের সবার সহযোগিতা আমরা পেতে চাইছি আপনারা আমাদের পাশে থাকবেন সাপোর্ট করবেন আমরা যেটার উপর জোর দিতে চাইছি আমাদের এই নতুন মিষ্টির দোকানে সেটা হচ্ছে যে আমাদের আমাদের এলাকাবাসী ঝুলিয়াম শহরবাসী শামসারিনবাসী আমাদের জনপ্রিয় সুইটসের মিষ্টির গুণমান সম্পর্কে আপনারা সবাই ওয়াকিবহাল রয়েছেন পাশাপাশি আমরা যে জিনিসটার উপর আরও জোর দিতে চাইছি যে কম দামে ভালো জিনিস আপনাদের উপহার দিতে চাইছি এটাই হচ্ছে আমাদের মূল উদ্দেশ্য যে কম দামে ভালো গুণমানের মিষ্টি যেটা আপনারা হয়তো অনেকেই মনে করেন যে ভালো মিষ্টি হলে দাম বেশি হয় আমরা এই ধারণাটা ভাঙতে চাইছি আপনাদের কাছে আমরা কম দামে ভালো মিষ্টি সাইজ ভালো এবং গুণগত মানের দিক থেকেও আমরা কিন্তু ভালো দিতে চাইছি কত ধরনের মিষ্টি থাকতে পারে অনেক রকমের প্রচুর রকমের ভ্যারাইটি থাকবে এবং পাশাপাশি আমরা এক মাস পর থেকে এটা ক্যাফে আর কি এখানেই আমাদের একটা ক্যাফে উদ্বোধন হবে সেখানে আমাদের মকটেল থেকে শুরু করে প্রচুর স্ন্যাক্সের আইটেম থাকবে প্যাটিস থাকবে পিৎজা থাকবে বার্গার থাকবে এটাও আমরা আর কি আমাদের এখানে সংযোজন করতে যাচ্ছি পরিশেষে আমরা বলতে চাইছি এলাকাবাসীকে যে আপনারা আমাদের আসুন আমাদের ত্রিশ তারিখ আগামী শনিবার এ মাসের ত্রিশ তারিখ বিকেল চারটে থেকে আমাদের জনপ্রিয় সুইটস অ্যান্ড ট্যাপের উদ্বোধনী অনুষ্ঠান শুরু হবে আমরা রাত দশটা এগারোটা অবধি আমরা আছি আপনারা সবাই আসুন আপনাদের প্রত্যেকটা চ্যানেল প্রত্যেক দর্শককে আমরা সনিক বন্ধু অনুরোধ জানাচ্ছি আমাদের এখানে আসুন আপনাদের উপস্থিতি আমাদের খুব ভালো লাগবে উদ্বোধনের তারিখ আমরা ঠিক করেছি ত্রিশ তারিখ আগস্টের মাস যেহেতু আমাদের কাছে খুব একটা প্রিয় মাস এটা আর কি পাওয়া যাবে বলতে দুলিয়ানে আমাদের যে জনপ্রিয় যে বোসপাড়াই যে আউটলেট মেন কাউন্টারটা আছে যেটার মাধ্যমে অনেকেই জানে সবচাইতে বেশি আইটেম জনপ্রিয়তেই পাওয়া যায় এখানে আমরা সাংবাদিক ভাইদের মাধ্যমে দেখাতে চাইব আমাদের নতুন একটা ইউনিক যে আমাদের যে ডিসপ্লে যেটা সুইট ডিসপ্লে এনেছি মুর্শিদাবাদের মধ্যে সবচাইতে প্রথম আপনারা দেখালি পরবর্তীতে দেখতে পাবে একটা ইউনিক চিন্তাভাবনা তার সাথে সাথে বাপিদা সব কথাই বলে ফেলেছে যে আমরা তো কোয়ালিটি এবং গুণগত মান শুরু থেকে ঠিকঠাক রাখছি এবং সামনের দিকে সেই চিন্তাভাবনাটুকু আছে কি মানুষের প্রত্যেকটা মানুষ জানে এসে মনটা খারাপ না হয়ে যায় কোয়ালিটি এবং গুণগত মান রেট সব ঠিকঠাক যেন আমরা দিতে পারি এই সর্বোচ্চ চেষ্টার জন্য মানে করেছি তার জন্য সেই চেষ্টাই নাই কিন্তু আমরা এর জন্য ম্যাশিং মানে জোগাড় করেছি আমদানি করেছি তারপরে আমরা যে গ্যাসবিহীন যে কাজগুলো করতে পারবো এসব এই মুর্শিদাবাদে আমাদের জনপ্রিয় হয়ে সেটা করতাম যেখানে মানুষের সুবিধার্থে শুধু অন্য কোনো কারণে মানুষের সুবিধার্থে মানুষকে ন্যায্য মূল্যে আমরা সেই জিনিসটা যেন পৌঁছে দিতে পারি আমাদের একটা মূল চিন্তা ভাবনা রয়েছে আর আমরা চেষ্টা করে যাব সেটা আসবে কি এমন বিশেষ সুবিধা দেবেন দেখুন আমরা আমাদের এই যে পোসপাড়াতে আড়াই বছর হয়েছে আমার জনপ্রিয় এখানে যে আমরা ভালোবাসা আর মানুষের আত্মবিশ্বাস এই আত্মবিশ্বাস এমন একটা মূল্যবান জিনিস যেখানে মানুষের ইচ্ছা শক্তিকে মানে মানে আরও বৃদ্ধি করে সেই ইচ্ছা ইচ্ছাশক্তির জন্যই আজকে ধুলিয়ানের ইতিহাস আপনারা যে দেখেন মানে ধুলিয়ানের ইয়ে সর্বপ্রথম কি জনপ্রিয় এত দ্রুত ডেভেলপ করছে এই মানুষ যে এই চার মাস থেকে মোটামুটি একটা কাজ চলছে প্রত্যেক দিন আমাদেরকে পঞ্চাশ জন চল্লিশ জন একশো জনকে মোটামুটি মানে বলতে হয় কি দাদা আর কত দিন চেয়ে আছি একটা এই ধরনের কনসেপ্ট তখনই পাবো যখন আমরা মানুষের মুখ ভিতরে ঢুকতে পারবো আমাদের কোয়ালিটি সম্বন্ধে মানুষ জানে ভালোবাসে জনপ্রিয়কে ভরসা দেয় সাথে আছি সবসময় সেই মানে কথাটুকুই আমাদেরকে আরও কী হয় জাগ্রত করতে শেখায় ভালো থেকে ভালো কি জিনিস দেবো সেই জিনিসটা আমাদেরকে করতে শিখায় সেই পথেই আমরা কিন্তু এগিয়ে এগানোর চেষ্টা করছি পরিচয় আমার নাম মোহাম্মদ হুমায়ুন মমিন আপনি কোন ধর না আমরা এখন আমাদের একটা প্রতিষ্ঠান প্রতিষ্ঠান আমরা একটা ফার্ম হিসেবে সেটাকে মানে আরও বড়ো জায়গাতে নিয়ে যেতে চাইছি এবং এর পাশাপাশি সবার ভালোবাসা সাপোর্ট চাইছি স্থানটা পুরাতন না বাংলা বেছে নিলেন দেখেন এটা হচ্ছে কমার্শিয়াল এরিয়া আর ব্যবসার জন্য একটা ভালো জায়গা হচ্ছে বিজনেসম্যানের মূল টার্গেট ভালো জায়গায় বেছে নেওয়াটা তার জন্য এখানে মানুষের যোগাযোগ কেন্দ্রটা মূল কেন্দ্র আমাদের ভিতর থেকে একটু শহরে সেই জন্যই বেছে নেওয়ার একটা মূল কারণ সাধারণ মানুষকে এটাই বার্তা দেবো আমি যে হুমায়ুন ভাই বিগত আড়াই বছর ধরে ঘোষপাড়াতে যে ওষুধের মিষ্টির দোকানটা চালাচ্ছে সেখান থেকে আমি রীতিমতো মিষ্টি খেতাম আর সেখানকার কোয়ালিটি এবং মানুষের যে রিভিউ সেটা আমি পেয়েছি ভালো যথেষ্ট যার জন্য আমরা আবার সম্মিলিতভাবে আরও নতুন উদ্যোগ নিয়ে আমরা এগিয়ে যাওয়ার চেষ্টা করছি আগামী দিনে আমাদের ইচ্ছা এটা আছে বা প্ল্যান এটা আছে যে আমরা ডোর টু ডোর মানুষের ঘরে মিষ্টি পৌঁছে দেবো অনলাইনে কোনো ব্যবস্থা রয়েছে ইতিমধ্যে আমরা করতে পারিনি এখনও কিন্তু আমাদের প্ল্যানের মধ্যে রয়েছে যে আমরা হোম ডেলিভারি করব সেই কিছু বসে খাওয়ার মতো ব্যবস্থা করে কী কী রয়েছে ডেকোরেশনে বুঝতে পারলাম বসে খাবার মতো কি ধরনের ব্যবস্থা রয়েছে যে মানুষ যে আপনার দোকানে আসবে সেখানে বসে খাবে কিছু সেই ব্যবস্থাটা পর কি ধরনের রয়েছে রেগুলেশনটা কি আমাদের এখানে আমাদের এখানে দুটো সিস্টেমে বসে খাওয়া খাওয়ার সিস্টেম আছে একটা আপনার ওই মিষ্টির যে এরিয়াটা আছে সেখানে একটা খাওয়ার জায়গা রয়েছে যেখানে আপনার যে কেউ মানে দাঁড়িয়ে খাবে সেখানে বড় মানুষরাই বসবে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাবে আর ভিতরে আমাদের আর একটা অংশ করা হয়েছে যেখানে মানুষ বসে পরিবারের সঙ্গে খেতে পারবে আর দুটোই খুব মনোরম পরিবেশ দেওয়ার আমরা চেষ্টা করেছি আপনারা এলেই সেটা উপলব্ধি করতে পারবেন আর বাতানুকূল যেটা মানুষের সবচাইতে সমস্যা হয়ে গরমের দিনে যেটা মানে রুচিকর যে পরিবেশ মানুষ যেটা চায় সেই রকমই পরিবেশ আমরা দেওয়ার আপ্রাণ চেষ্টা করেছি এবং আমাদের যদি রকম খান্তি থেকে থাকে তাহলে আপনারা অবশ্যই আমাদেরকে জানাবেন আমরা সেটাও ডেভেলপ করার চেষ্টা করছি আমার নাম মোহাম্মদ শামসুজ্জোহার